স্বামী ঢাকনা দিয়া খাবার ভালো পছন্দ করে নাই। আমার স্বামীর উলঙ্গ খাবারই পছন্দ, ঢাকনা দিয়া খাবার সে পছন্দ করে নাই। এই জিনিসটা আমি বুঝি নাই। আমি যদি জানতাম আমার স্বামী উলঙ্গ খাবার পছন্দ করে, আমার স্বামীর জন্য আমি উলঙ্গ হয়ে চলতাম। তার যৌবন কি এখন ফিরে আসছে? সেই সব প্রশ্ন আমারে কেন করে? আমার বাচ্চারা চিন্তা করে তো আমি এত অত্যাচারের পরেও পড়ে আছি, শুধু আমার বাচ্চাদের চিন্তা করে। আজকে রাস্তায় বের হয়েছি, আমি রাস্তার উন্মাদ পাগল হয়েছি আমার স্বামীর কারণে। আমার একটা ছেলে কোরআনের হাফেজি পাশ করছে, আমার মেয়ে মাদ্রাসায় পড়ে। আমরা পর্দা করে চলছি, কিন্তু আমার স্বামী ঢাকনা দিয়ে খাবার ভালো পছন্দ করে নাই। আমার স্বামীর উলঙ্গ খাবারই পছন্দ, ঢাকনা দিয়ে খাবার সে পছন্দ করে নাই। এই জিনিসটা আমি বুঝি নাই। আমি যদি জানতাম আমার স্বামী উলঙ্গ খাবার পছন্দ করে, আমার স্বামীর জন্য আমি উলঙ্গ হয়ে চলতাম। আমার জীবনটা নরক বানাই দিয়া আজকে দিন সেই মহিলা চলে যায় আর অপবাদে আমারে ছেড়ে দেওয়ার হুমকি দেয়। আমার দুইটা বা মেয়ে, দুইটা ছেলে, আমি কোথায় যাব বলেন? কি আমার অপরাধ?
চেয়েছেন?
আমি আইনের সহযোগিতা আমি যাই নাই, আমার সন্তানকে চিন্তা করে যাই নাই, এখনো যাই না। আমি শুধু ভাবি সে ফিরে আসবে, একদিন না একদিন সে ফিরে আসবে। আমি আমার স্বামীরে বলছি, তোমার টাকা আছে, অর্থ সম্পদ আছে, আর আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে। আমি আল্লাহর উপরে ভরসা করে পড়ে থাকি। এই মহিলা তো বারবার চায়, আল্লাহ যদি আমার উপরে সহায় না থাকতো, মহিলা বারবার যায় আর আমার স্বামী বারবার কেন আনে তারে? দেশবাসীর উদ্দেশ্যে, এই সরকারের উদ্দেশ্যে আমি বলি, এই সরকার পরকীয়া আগে, সবচেয়ে আগে পরকীয়া দমন করুক, পরকীয়ার আইন কঠোরতে কঠোর ভাবে করুক। এই পরকীয়ার জন্য একটা পরিবার এক একটা পরিবার নষ্ট হয়ে যাচ্ছে। কোন নারী মারা যায়, কোন পুরুষ মারা যায়। এই পরকীয়া আগে বন্ধ করুক। আর একটা বলতে চাই, যদি স্ত্রী ভালো না হয় তাহলে সমাজে 10 জন ডাইকে তার বিচার করুক, তার বিচার যদি তার ভুল পায় তারপরে সে স্বামী বিবাহ করুক। কিন্তু স্ত্রীরা না জানাইয়া সন্তানাদি জন্ম দিয়া সে পরকীয়া করে আরেকটা বিয়ে করবে, সরকার এটা বন্ধ করুক, এটা বন্ধ করুক। আমার মতো অসহায় নারীরা কোথায় যাবে, কোথায় যাবে তারা? টাকা হইলে যে নারী চিনে না, শূন্য হাতে যে তার হাত ধরে, আর হাত যখন ভরায় হাত ছাইড়া দেয়। এই সরকার এমন একটা আইন করুক, পরকীয়া আগে বন্ধ করুক। আমার এইটাই চাওয়া দেশবাসীর কাছে। আর এটা অনুরোধ ভাই বোনদের কাছে যে তোমরা যারাই হোক, ছেলে হোক মেয়ে হোক, সন্তান জন্ম দেওয়ার আগে তোমরা তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে মনোমিলন না হইলে আগে সরে যাও। সন্তান জন্ম দিয়া 20 বছর, 25 বছর, 10 বছর সংসার করে তোমাদের সুখের জন্য তোমাদের সন্তানাদের ভবিষ্যৎ নষ্ট করো না।
তাদের জীবনটা তোমরা বরবাদ করে দিও না একটু সুখের জন্য। কি সুখ যা আমার কাছে নাই, আপনারাই বলেন। অবশ্যই আমার যদি সে আমার এত বছর ভোগ করে খাইছে, যদি সে আমার প্রতি মায়া থাকতো সে কি পরকীয়ায় যুক্ত হইতো? আমার স্বামীর জন্য আমি 24টা বছর আমি কইতে পারব না এক রাত্রের ঘুম কি তার এই শূন্য হাত থেকে এই পর্যন্ত আনছি। এখন আমি আমার স্বামীর পা থেকে মাথা পর্যন্ত কমপক্ষে 4 ঘন্টা তার শরীর টিপি, 24টা বছর বান্ধে টিপছি, তার সে গোসল করানো, তার শেভ করানো। যখন আমার বিয়ে করছিল বড় বড় জামা পরতো, আমি তার গেঞ্জি পরা শিখাইছি, আমি তার শর্ট জামা পরা শিখাইছি, আমি তার স্ট্যান্ডার্ড করছি। আজকে দিন সে আমারে ভুলে গেছে।